টেস্ট স্ট্যাটাস প্রাপ্তির রজত জয়ন্তীর দিনে কলম্বোতে টাইগারদের ব্যাটিং শেখালো শ্রীলঙ্কা। নিশাঙ্কার সেঞ্চুরিতে প্রথম ইনিংসে টাইগারদের চেয়ে তেতাল্লিশ রানে এগিয়ে স্বাগতিকরা। দ্বিতীয় দিন শেষে তাদের সংগ্রহ দুই উইকেটে দুশো নব্বই রান। নিজেদের প্রথম ইনিংসে টাইগাররা অল আউট হয়েছে দুশো সাতচল্লিশ রানে।
কলম্বোর উইকেটে batting করতে যেখানে হাঁসফাঁস করেছে টাইগাররা, সেখানে কিভাবে ব্যাটিং করতে হয় দ্বিতীয় দিনে সেটাই শিখিয়েছে লঙ্কান ব্যাটাররা।
Yeah, the Sri Lankan came and straight away the bowling was uh, a little erratic in terms forward and even angle down the leg side was glanced away.
test status প্রাপ্তির পঁচিশ বছর পূর্তির দিনটা এমন বাজেভাবেই পার করেছে বাংলাদেশ।
Short pitch deliveries were really plundered, hardly a little all over the place, and allowed the Sri Lankan batters to flourish.
শুরুটা হয়েছে ওপেনিং জুটি থেকেই। Nissanka, Lahiru Udara নতুন বলেই dominate করতে থাকে tiger বোলারদের।
Full toss balls played out round but uh, these two, the Sri Lankan batters, there was an appeal and uh, his uh, impact was in line and was uh, hitting uh, umpires call.
লাঞ্চের পর প্রাপ্তির খাতায় যোগ হয়েছে তাইজুলের একটি উইকেট। test চ্যাম্পিয়নশিপের শততম উইকেটটি পেয়েছেন চল্লিশ রানে উদারাকে ফিরিয়ে। পরের গল্পটা শুধুই হতাশার। Nissanka ও চান্দিমাল শিখিয়েছেন সাবলীল ব্যাটিং। ফিফটি করেই থেমে থাকেননি, ইনিংস এগিয়ে নিয়ে টাইগারদের ওপর চাপ বাড়িয়েছেন।
And executed it. What a supporter, and these two have really excellent batting by Sanka and Dinesh Chandimal.
ঠিক মনে হয় যেখান থেকে গল test শেষ করেছিলেন নিশাঙ্কা, কলম্বোতে সেখান থেকেই শুরু করেছেন। তুলে নিয়েছেন ক্যারিয়ারের চতুর্থ সেঞ্চুরি।
That uh, century and about the
চান্দিমালও খেলেছেন অনেকটা ওয়ানডে মেজাজে।
cricket from
ফিফটির পর ইনিংসকে এগিয়ে নিচ্ছিলেন সেঞ্চুরির পথে। তবে শেষ পর্যন্ত আক্ষেপে পুড়তে হয়েছে এই ব্যাটারকে।
shaping to move away, still got a bit of bat on that one.
তিরানব্বই রানে নাইমের বলে ধরেছেন সাজঘরের পথ।
Uh, they had to wait for a long
এরপর নাইট ওয়াচম্যান জয়সূরিয়াকে নিয়ে বাকি সময়টা পার করেন নিশাঙ্কা। লঙ্কান এই ওপেনার অপরাজিত আছেন
Finally, the wicket fell.
Short all around the ground.
একশো তেতাল্লিশ রানে। দ্বিতীয় দিনের প্রথম সেশনে সাতাশ রান যোগ করে দুশো সাতচল্লিশে
Uh, appreciation from
Day two of this test match, and only four wickets fell.
all out হয়েছিল Bangladesh. Shahriar Hossain, D B C news desk.